মানিকগঞ্জ জেলা কৃষক দলের সদস্য আমিনুল ইসলাম মৃধার সার্বিক তত্ত্বাবধানে সিংগাইর উপজেলা শায়েস্তা ইউনিয়নের অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। শনিবার এগারো জানুয়ারি দুপুরে শায়েস্তা ইউনিয়ন মৃধাবাড়ী পরিবারের উদ্যোগে পরিবারের মরহুমদের স্মরণে সাহরাইলের সিদ্ধাবাড়ী মাঠে এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। শায়েস্তা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আমজাদ হোসেন মৃধার সভাপতিত্বে এবং শিবপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মিজানুর রহমানের সঞ্চালনায় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখেন মৃধা পরিবারের সন্তান মানিকগঞ্জ জেলা কৃষক দলের সদস্য আমিনুল ইসলাম মৃধা, সিংগাইর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাহমুদুল হাসান গোলাপ, শায়েস্তা ইউনিয়ন যুবদলের সদস্য সচিব সুলাইমান দেওয়ান বিকাশ, শায়েস্তা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল দেওয়ান, সৌদি আরব দাম্মাম যুবদলের নেতা বারেক খান। আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদল নেতা দেলোয়ার হোসেন, সিদ্ধাবাড়ী ম্যানেজিং কমিটির সভাপতি আশিস কুমার সাহা, ওহাব ব্যাপারী, সিংগাইর সরকারি কলেজের সাবেক ছাত্রদল নেতা আব্দুর রাজ্জাক, শায়েস্তা ইউনিয়ন বিএনপি নেতা ডাক্তার মুন্নাফ খা, শায়েস্তা ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ ও যুবদল নেতা রোমান মৃধা সহ অনেকে। পরে স্থানীয় পাঁচ শতাধিক অসহায় দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। এ সময় স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল সহ দলের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী, মৃধা পরিবারের সদস্যবৃন্দ ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং শত শত এলাকাবাসী উপস্থিত ছিলেন।